গুহাচিত্রের ইতিহাস হাজার হাজার বছর পুরনো, যা প্রাগৈতিহাসিক কালে আদি মানুষের শিল্পকলার প্রথম নিদর্শন। বিশ্বের বিভিন্ন প্রান্তে যেমন ইউরোপ, এশিয়া ও অস্ট্রেলিয়ায় গুহাচিত্র পাওয়া যায়। স্পেনের মাল্টিভিসো গুহার লাল হাতের সেন্ট সিল প্রায় চৌষট্টি হাজার বছর পুরনো। গুহাচিত্রগুলো প্রাচীন সমাজের জীবনযাপন, আনন্দ, দুঃখ, শিকারের দৃশ্য এবং ধর্মবিশ্বাস সম্পর্কে ধারণা দেয়। হিস্ট্রি অফ লাইফের আলোচনায় আজকে আমরা জানব হাজার বছর পুরনো গুহাচিত্রের ইতিহাস। প্রায় আটত্রিশ হাজার খ্রিস্টাব্দের আদিম মানুষরা গুহার দেওয়ালে ছবি আঁকতে শুরু করে। স্পেনের মালটাভিসো গুহার লাল হাতের সেন্ট সিলটি এই ধারার প্রাচীন অন্যতম উদাহরণ। স্পেন ও ফ্রান্স গুহাচিত্রের জন্য বিখ্যাত, যেমন লাসকাস গুহা। এছাড়া ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত ভীমবেটকা গুহায় প্রাগৈতিহাসিক গুহাচিত্র পাওয়া গেছে। ইউরোপ ও এশিয়া ছাড়া Australia, Libya, Indonesia, Mongolia, Myanmar, Russia, Romania, London ও ফিনল্যান্ডেও গুহাচিত্র পাওয়া যায়। গুহাচিত্রগুলোতে মূলত বাইসান, হরিণ, চিতাবাঘ, ভালুক, ষাঁড় এবং মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ছবি আঁকা হয়েছে। কিছু কিছু চিত্র আদি মানুষের জীবন সংগ্রাম এবং কালো জাদুর উপাসনাকে ফুটিয়ে তুলেছে। কিছু কিছু চিত্র হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে বলে বিশেষজ্ঞরা আদিম মানুষ একসাথে বসবাস করত তার সম্পূর্ণ ধারণাই ভুল। তাদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ থাকতো, যার কারণে একে অপরের সাথে খুন খারাপায় লিপ্ত হয়। এখন প্রশ্ন হলো, কেনই বা তারা এই গুহাচিত্রগুলো আঁকতো? এই চিত্রগুলি আদি মানুষের জীবন সংগ্রাম, আনন্দ, উল্লাস এবং তার সামাজিক ও আধ্যাত্মিক বিশ্বাসকে ফুটিয়ে তোলে। আদি মানব শিকারের পাশাপাশি সমাজের জীবনযাপন, আনন্দ, দুঃখ ও শিকারের দৃশ্য এবং ধর্মীয় বিশ্বাস সম্পর্কে পরের জন্মকে ধারণা দিতে গুহাচিত্র আঁকত। এছাড়া জাতি, ধর্ম এবং নিজের অস্তিত্বকে জানান দিতে গুহাচিত্র আঁকত। গুহাচিত্রকে মানুষের প্রথম শিল্পকর্ম হিসেবে বিবেচনা করা হয়, যা তাদের সৌন্দর্যবোধ এবং সৃজনশীলতার প্রকাশ। কিছু গুহাচিত্র, বিশেষ করে চুনাপাথরের গুহাগুলো ক্ষয়পাত হয়েছে, যা মানব ইতিহাসের এই অমূল্য শিল্পকর্মগুলোকে হারিয়ে যাওয়ার কারণ হতে পারে। গুহাচিত্রগুলো কেবল প্রাচীন শিল্প কেবল প্রাচীন শিল্পের নিদর্শন নয়, বরং মানব সভ্যতার বিবর্তন ও টিকে থাকার সংগ্রামের এক জীবন্ত দলিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।